আসসালামু আলাইকুম। আজকে সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। এবি পার্টি ছেড়ে চল্লিশ নেতাকর্মীর পুনরায় জামাতে যোগদান। নির্বাচনে যাদের সঙ্গে জোটবদ্ধ হওয়া যাবে না জানালেন হেফাজতে আমির। তিন শতাধিক হিন্দু ধর্মাবলম্বী নারীকে শাড়ি উপহার দিল জামায়াত। সর্বশেষ জানাবো কাতারে ইসরায়েলি হামলা, আরব ইসলামী বিশ্ব ঐক্যবদ্ধ। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। এবি পার্টি ছেড়ে চল্লিশ নেতাকর্মীর পুনরায় জামাতে যোগদান। দিনাজপুরের বিরামপুরে বাংলাদেশ জামাতে ইসলামীর থেকে পদত্যাগ করে আমার বাংলাদেশ এবি পার্টিতে যোগ দেওয়ার পাঁচ বছর পর আবারও জামাতে ফিরলেন দলটির সাবেক নেতা মেহেদী হাসান চৌধুরী। তার নেতৃত্বে এবি পার্টির আরও চল্লিশ জন নেতাকর্মী জামাতে যোগ দিয়েছেন। এ সময় বিরামপুর উপজেলার জাতীয়তাবাদী ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য আরাফাত আল আবিরও জামাতে যোগ দেন। বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর রাত আটটায় বিরামপুর শহরের ধানহাটি মোড়ে দলীয় কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে তাদের আনুষ্ঠানিকভাবে দলে গ্রহণ করা হয়। এতে সভাপতিত্ব করেন জামাতের বিরামপুর উপজেলা শাখার আমির হাফিজুল ইসলাম। প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় শুরা সদস্য ও জেলা আমির আনিসুর রহমান। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা শুরা সদস্য সাবেক আমির আনোয়ারুল ইসলাম, জেলা সেক্রেটারি মুহাদ্দিস এনামুল হক, সহকারী সেক্রেটারি সাইদুর ইসলাম, পৌর শাখার আমির মামুনুর রশিদ ও সেক্রেটারি শাহিনুর ইসলাম। মেহেদী হাসান চৌধুরী দুই হাজার বিশ সালে জামাতে ইসলামের সমর্থিত শ্রমিক সংগঠন শ্রমিক কল্যাণ ফেডারেশনের বিরামপুর উপজেলা শাখা সভাপতি ছিলেন। ওই বছর তিনি এবি পার্টিতে যোগ দিয়ে সর্বশেষ সংগঠনটির কেন্দ্রীয় সম্পাদকীয় সদস্য ও দিনাজপুর জেলা শাখার সেক্রেটারি হিসাবে দায়িত্ব পালন করেন। গত বুধবার তিনি এবি পার্টি থেকে পদত্যাগ করেন। যোগদান অনুষ্ঠানে মেহেদী হাসান চৌধুরী বলেন, দুই হাজার বিশ সালের স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের দুঃশাসনকালে জামাতের সঙ্গে থেকে আমি বহু মামলা ও নির্যাতনের শিকার হয়েছিলাম। সে সময় কিছু নেতার সঙ্গে মনোমালিন্য হওয়ায় আমি এবি পার্টিতে যোগ দেই, কিন্তু পরে সেখানে প্রত্যাশিত চেতনা খুঁজে পাইনি। বর্তমানে জামাতে ইসলামের আদর্শ ও কার্যক্রম আমাকে মুগ্ধ করেছে, তাই আমি আবারও জামাতে ফিরলাম এবং আমার সঙ্গে এবি পার্টির চল্লিশ জন নেতাকর্মীকে নিয়ে এখানে যোগদান করলাম। নির্বাচনে যাদের সঙ্গে জোটবদ্ধ হওয়া যাবে না জানালেন হেফাজতে আমির। হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ মানবনগরী বলেছেন, আগামী নির্বাচনে এমন কোনো দল বা ব্যক্তির সঙ্গে জোটবদ্ধ হওয়া যাবে না যাদের ভ্রান্ত আকিদা নিয়ে পূর্বপুরুষেরা সতর্ক করেছেন। তিনি সহি আকিদার সব ইসলামী দলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার গুরুত্ব আরোপ করেন। বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে জামাতে উলামায়ে ইসলাম বাংলাদেশের উদ্যোগে আয়োজিত জাতীয় ওলামা মাশায়েখ সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে হেফাজতে আমির এসব কথা বলেন।
মহিবুল্লাহ বাবুনগরী বলেন, সহি আকীদার সব ইসলামী দলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। যাদের মাধ্যমে ইসলামের ক্ষতি হবে তাদের সঙ্গে ঐক্যে থেকে বিরত থাকার আহ্বান জানাচ্ছি। তাদের সঙ্গে ঐক্যবদ্ধ হওয়ার চিন্তাও করবেন না। তিনি আরও বলেন, যাদের বিষয়ে আমাদের আকাবিরে কেরাম সতর্ক করে গেছেন, তাদের ভ্রান্ত আকীদা সম্পর্কে তারা অনেক বই পুস্তকও রচনা করে গেছেন। এসব ভ্রান্ত আকীদার কোনো দলের সঙ্গে আপনারা জোটবদ্ধ হবেন না। আলেমদের উদ্দেশ্যে দলের আমির বলেন, ইলমে ওহি ও ইসলাম ক্ষতিগ্রস্ত হয় এমন কোনো সিদ্ধান্ত আপনারা গ্রহণ করবেন না। এদেশের দাওয়াতে তাবলিগ, মসজিদ মাদ্রাসার যেন কোনো ক্ষতি না হয় সেদিকেও আপনাদের লক্ষ্য রাখতে হবে। সম্মেলনে হেফাজতে ইসলামের মহাসচিব মাওলানা সাজিদুর রহমান বলেছেন, দেশের ইসলামী শক্তি নিজেদের মাঝে ঐক্য না করে অন্যদের দিয়ে ঐক্যের চেষ্টা করছে। ইত্তেহাদ বাইনানা, নিজেদের মাঝে ঐক্য না করে আমাদের ইত্তেহাদ মা গাইনানার অন্যদের সঙ্গে ঐক্যের চেষ্টা শুরু করে দিয়েছে। জমিয়তের সভাপতি মাওলানা ওবায়দুল্লাহ ফারুকের সভাপতিত্বে অনুষ্ঠিত এই সম্মেলনে বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রামের হাটহাজারী মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা খলিল আহমেদ কুরাইশি, বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের বেফাকের মহাসচিব মাওলানা মাহফুজুল হক সহ দেশের শীর্ষ আলেমেরা। তিন শতাধিক হিন্দু ধর্মাবলম্বী নারীকে শাড়ি উপহার দিল জামায়াত। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে যশোরের চৌগাছায় জামায়াতে ইসলামের উদ্যোগে তিন শতাধিক হিন্দু ধর্মাবলম্বী নারীকে শাড়ি উপহার দেওয়া হয়েছে। বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর বিকেল পাঁচটায় চৌগাছা কামিল মাদ্রাসা হল রুমে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপজেলা জামায়াতের আমির মাওলানা গোলাম মোর্শেদের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি অধ্যক্ষ চন্দ্রপাল, উপজেলা পূজা উদযাপন ফ্রন্টের আহ্বায়ক গোবিন্দ কুমার সাহা, সিংহঝুলি শহীদ মশিউর রহমান মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক গৌরচন্দ্র, উপজেলা জামায়াতের নায়েবে আমির মাওলানা নুরুল ইসলাম, সাবেক আমির ও হাকিমপুর ইউপির সাবেক চেয়ারম্যান আমিনউদ্দিন খান। উপজেলা জামায়াতের সেক্রেটারি মাওলানা নুরুজ্জামানের সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন উপজেলা জামায়াতের সহকারী সেক্রেটারি উপজেলা জামায়াতের সহকারী সেক্রেটারি সাবেক panel mayor master Kamal Ahmed Biswas, press club চৌগাছার সভাপতি অধ্যক্ষ আবু জাফর, সহ সভাপতি রহিদুল ইসলাম খান, উপজেলা জামায়াতের সহকারী সেক্রেটারি মাওলানা গিয়াসউদ্দিন প্রমুখ। সভা শেষে উপজেলার এগারোটি ইউনিয়ন ও চৌগাছা পৌরসভার তিন শতাধিক নারীকে একটি করে শাড়ি উপহার দেয়া হয়। সভায় জামায়াতের আমির মাওলানা গোলাম মোর্শেদ বলেন, আমরা এই শাড়ি আপনাদের কোনো অনুদান হিসেবে দিচ্ছি না, আমরা ভাই হিসাবে বোনেদের উপহার প্রদান করছি। আমাদের ক্ষুদ্র সাধ্যে যতটুকু সম্ভব হয়েছে আমরা সেটুকু করার চেষ্টা করেছি। ভবিষ্যতে জনগণ যদি জামায়াত ইসলামীকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে আসে তাহলে রাষ্ট্রীয়ভাবে আমরা আপনাদের পাশে থাকব ইনশাল্লাহ।
কাতারে ইসরায়েলি হামলা, আরব ইসলামী বিশ্ব ঐক্যবদ্ধ। কাতারের রাজধানী দোহায় ইসরায়েলি হামলার পর আরব লীগ ও ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসি যৌথভাবে জরুরি সম্মেলন করেছে। এই সম্মেলনে অংশ নেয়া দেশগুলোর রাষ্ট্রপ্রধানরা ঘটনাটিকে কাপুরুষোচিত আগ্রাসন আখ্যা দিয়ে কাতারের প্রতি পূর্ণ সংহতি ঘোষণা করেছেন এবং ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক পদক্ষেপ নেয়ার আহ্বান জানিয়েছেন। গত নয় সেপ্টেম্বর দোহায় একটি আবাসিক এলাকায় ইসরায়েলি বিমান হামলায় কাতারি নাগরিক সহ কয়েকজন নিহত হন। সেখানে ফিলিস্তিনি হামাসের প্রতিনিধিরা যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গাজা যুদ্ধবিরতি নিয়ে আলোচনায় অংশ নিচ্ছিলেন। হামলায় কূটনৈতিক আবাসন, বিদ্যালয়, শিশু পরিচর্যা কেন্দ্র ও অন্যান্য স্থাপনাও ক্ষতিগ্রস্ত হয়। কাতারের সরকারি সংবাদ সংস্থার মাধ্যমে প্রকাশিত যৌথ বিবৃতিতে আরব ও ইসলামী নেতারা হামলাকে কাতারের সার্বভৌমত্বের উপর সরাসরি আগ্রাসন ও আঞ্চলিক নিরাপত্তার জন্য গুরুতর হুমকি হিসাবে বর্ণনা করেছেন। তারা বলেছেন, ইসরায়েলের এই পদক্ষেপ মধ্যপ্রাচ্যের নাজুক পরিস্থিতিকে আরও ঘনীভূত করেছে এবং আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য বিপজ্জনক বার্তা বহন করেছে। সম্মেলনে কাতারের মধ্যস্থতাকে গুরুত্বপূর্ণ আখ্যা দিয়ে বলা হয়, ফিলিস্তিনের যুদ্ধবিরতি প্রতিষ্ঠা ও গাজায় রক্তপাত বন্ধে দোহা নিরলসভাবে কাজ করে যাচ্ছে। তাই কাতারকে লক্ষ্য করে হামলা চালিয়ে ইসরায়েল শুধু একটি রাষ্ট্র নয়, বরং গোটা আরব ইসলামী বিশ্বের বিরুদ্ধে শত্রুতার পরিচয় দিয়েছে। বিবৃতিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের নীরবতাকে কঠোর সমালোচনা করে বলা হয়, বিশ্বের বড় শক্তিগুলোর উদাসীনতার কারণেই ইসরায়েল অব্যাহতভাবে আগ্রাসন চালাতে সাহস পাচ্ছে। এই অবস্থায় জাতিসংঘ ও আন্তর্জাতিক মহলকে জরুরি ভিত্তিতে কার্যকর পদক্ষেপ নেয়ার আহ্বান জানানো হয়। আঞ্চলিক রাজনীতিতে মোড় পরিবর্তন। বিশ্লেষকদের মতে, কাতারে হামলার মাধ্যমে ইসরায়েল কৌশলগত ভুল করেছে। এটি কেবল কাতারের সার্বভৌমত্ব লঙ্ঘন নয়, বরং পুরো অঞ্চলের রাষ্ট্রগুলিকে ঐক্যবদ্ধ করেছে। আগে যেখানে আরব দেশগুলো ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা করছিল, সেখানে এখন এই প্রক্রিয়া কার্যত স্থগিত হয়ে গেছে। বিশেষ করে সৌদি আরবের সঙ্গে সম্ভাব্য সমঝোতার যে আলোচনা চলছিল দোহা সম্মেলনের পর, সেটি অনির্দিষ্টকালের জন্য স্থগিত বলে মনে করেছেন কূটনীতিকরা। সম্মেলনে যৌথ ঘোষণা বলছে, ইসরায়েলের বিরুদ্ধে কেবল নিন্দা নয়, বরং কার্যকর আন্তর্জাতিক ব্যবস্থা গ্রহণের সময় এসেছে। প্রস্তাবিত পদক্ষেপগুলোর মধ্যে রয়েছে ইসরায়েলের বিরুদ্ধে অর্থনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক ছিন্নকরণ এবং আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আরোপ। এই সিদ্ধান্তে ইসরায়েলের প্রতি ইতোমধ্যেই যারা কূটনৈতিক ছাড় দিয়েছিল, তারাও জনমতের চাপে নতুন করে ভাবতে বাধ্য হচ্ছে। ফলে কেবল গাজা নয়, বরং পুরো অঞ্চলের রাজনৈতিক সমীকরণ বদলে যাচ্ছে।
শেষ কথা, কাতারে হামলার মাধ্যমে ইসরায়েল নিজেই নিজের কূটনৈতিক অবস্থান দুর্বল করেছে। ফিলিস্তিনি প্রশ্ন আবারও আঞ্চলিক ও বৈশ্বিক আলোচনার কেন্দ্রে ফিরে এসেছে। দোহা সম্মেলনের ঐক্যবদ্ধ অবস্থান স্পষ্ট করেছে, ভবিষ্যতে মধ্যপ্রাচ্যের রাজনীতি নির্ধারণ করবে এখনকার জনগণ ও রাষ্ট্রগুলো, বাইরের শক্তির চাপ নয়।